নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Barman Rituparna Official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আবারও নিয়ে চলে এলাম একটি নতুন ভিডিও। বিয়ের পর আমরা দুজন হঠাৎ প্ল্যান করে ফেললাম দুজন মিলে আমাদের বাড়ির আশেপাশেই কোথাও একটা ঘুরতে যাব। যেই ভাবা সেই কাজ, দুজনে বেরিয়ে পড়লাম আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভুটানের উদ্দেশ্যে। যাবার পথে পড়েছিল চিলাপাতা ফরেস্ট। এত বড় ফরেস্ট জীবনে আমি কোনোদিন দেখিনি। রাস্তার দুদিকে প্রচণ্ড বড় বড় গাছ। আমি তো প্রথমে একটু ভয়ই পেয়ে গেছিলাম। তারপর রাস্তায় আরও অনেক গাড়ি, মানুষজন দেখে একটু স্বস্তি পেয়েছিলাম। তারপর হাসিমারায় একটু দাঁড়িয়েছিলাম টিফিন করার জন্য। যাওয়ার পথেই আমরা জয়গাঁও বলে একটা জায়গা পেয়েছিলাম। দারুণ সুন্দর জায়গা, কি সুন্দর পাহাড়, পাহাড়ের উপর দিয়ে রাস্তা, আর পাহাড়ের গায়ের বাড়িগুলো যে কি অসম্ভব সুন্দর। জয়গাঁ মানেই ডুয়ার্স এলাকা, আর এই ডুয়ার্স প্রকৃতির আশীর্বাদময় সৌন্দর্যের জন্য সুপরিচিত। এখানে প্রকৃতি যেন তার রূপ খুলে দিয়েছে। তো তারপর আমরা ভুটানের গেটে ইমিগ্রেশন করে ভিতরে ঢুকেছিলাম। ইমিগ্রেশন করার জন্য ওই সম্ভবত 10 কি 20 টাকার মতন পড়ে। তো বন্ধুরা, এখানে একটা কথা বলে দিই যে আপনারা যদি গাড়ি করে যান, তাহলে গাড়িতে করে মেন গেট দিয়ে আপনারা একজনই যেতে পারবেন, একজনের বেশি যেতে পারবেন না। তো তখন আপনারা কি করবেন, ওই মেন গেটের পাশেই আরও অন্য গেট রয়েছে যেখানে ইমিগ্রেশন করা হয়, তো আপনারা সেখান দিয়ে যেতে পারেন। আমি আর আমার হাজব্যান্ড বাইক নিয়ে গেছিলাম, তো সেখানে আমার হাজব্যান্ডকে মেন গেট দিয়ে ঢুকতে দেওয়া হয়েছিল, আর আমাকে এক পুলিশ কাকু বলেছিল যে ইমিগ্রেশন আর একটা পথে হয়, তো সেখানে আমি ইমিগ্রেশন করে ভিতরে ঢুকেছিলাম। তো আমরা ভুটানের খয়ারবন্দিতে গেছিলাম। তার বেশি ভিতরে ঢুকতে গেলে পাসপোর্ট লাগে বন্ধুরা। এই খয়ারবন্দিতে যত আনন্দ করেছি আমরা, এত ভালো লেগেছিল তা হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না। আমি তো আমার বরকে বলেই ফেলেছি যে এখানে আমাকে একটা বাড়ি বানিয়ে দিও। এত পরিষ্কার পরিচ্ছন্ন, অসাধারণ জায়গা, রাস্তার মধ্যে কোথাও একটা নোংরা খুঁজে পাওয়া যাবে না। আর বন্ধুরা, এখানকার মোমো কিন্তু দারুণ টেস্টি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার দিতে ভুলবেন না যেন।